শাকিব খান করবে বাবার চরিত্র, তার তো বয়স হয়ে গেছে গা, তারও এখন মনে করি আমি বাবার চরিত্র করার জন্য।
ভাই ভিডিওটা শুরু করার আগে টাকলা মামারে আগে পাবনায় পাঠাই দেন, আর নাহলে এন্দুরের বিষ খেয়ে মাইরালান।
अच्छा,
এর মাথা চুলের সঙ্গে সঙ্গে মনে হয় আর বুদ্ধিও চলে যাইতেছে। আরে বোকা, তুই তো খালি বাংলাদেশে পড়ে আসছিস, বাইরের ইন্ডাস্ট্রিগুলোর দিকে তাকা না।
समझ गया।
সেখানকার যারা যারা সিনিয়র আর্টিস্ট আছে বা সিনিয়র সুপারস্টার মেগাস্টার আছে, তারা এখনও নায়কের রোলেই অভিনয় করতেছে।
ठीक है, समझ गया,
তুই আমাদের মেগাস্টার শাকিব খানকে বলতেছিস? আরে সবে তো শাকিব খানের কেরিয়ার শুরু, এখনও যে কোন পথে যে শেষ হবে শাকিব খান নিজেও জানে না। যেখানে সালমান খান, শাহরুখ খান, তারপরে সাউথের যেমন কিছু নায়ক আছে, বুড়া হয়ে যাইতেছে, বুড়া, একজনের বয়স সোয়াত্তর প্লাস, তারপরও নায়কের অভিনয় করতেছে। হ্যাঁ, তুই আমার শাকিব খানের পেছনে পড়ে আছিস, পড়ে থাকেও কোনো কাম নাই, ঠিক আছে? শাকিব খানরা যতদিন আছে না, শাকিব খান ততদিন রাজত্ব করেই যাবে। তো ভাই আমি যে কথাগুলো বললাম না, এই টাকলা মামারে পাবনায় পাঠাই দেন, নাহলে এন্দুরের বিষ খেয়ে মাইরালান, না হলে এ কিন্তু ঠিক হবে না।
শাবনূর মায়ের চরিত্র করার মতো এখন সময় আসছে। মৌসুমী ম্যাডাম মায়ের চরিত্র করুক, তারপর ওমর সানি বাবার চরিত্র করুক, ছবি আবার হিট হবে। ছবি আসবে না কেন? বাবা চরিত্র করতে চায় না। সেই সুপারস্টার চিত্রনায়ক আলমগীর সাহেব অনেক ছবিতে বাবা চরিত্র অভিনয় করছে, আর আপনাদের করলে লেগে যায়, তাই না? করেন, বয়স হয়েছে।
সে ভিডিওর মধ্যে আরও বলে যে শাবনূরকে মায়ের রোল দেন, মৌসুমীকে মায়ের রোল দেন, ওমর সানিকে বাবার রোল দেন, তাহলে সিনেমা আবার কাম ব্যাক করবে। এ কয়টা সিনেমা বানাইছে ভাই? আমি কিন্তু এই টাকলা মামারে চিনি না। এই শাকিব খানকে নিয়ে কথা বলেছে দেখি একে চিনতেছি এখন। হ্যাঁ ওরা ঠিক আছে, ওরা মায়ের রোল করুক বাবার রোল করুক, না হয় সাইড ক্যারেক্টারই করুক, তাতে সাকিবিয়ান বা শাকিব খানের কোনো কিছু যায় আসবে না।
समझ गया।
কিন্তু আমাদের শাকিব খানকে নিয়ে বাজে কথা বলা যাবে না, ঠিক আছে? শাকিব খান আরও বিশ বছর ইন্ডাস্ট্রিতে রাজত্ব করবে।